পুরো পৃথিবীর কাছে আমি প্রয়োজনহীন হলেও যখন সন্তানের ছোট্ট দুটি হাত আঁকড়ে ধরে যে শান্তি পাই, সেই মুহূর্তেই বুঝি তাদের পৃথিবী তো আমি নিজেই। আসসালামু আলাইকুম, my channel Zeba Mom Story. আমি যখন তৃতীয় প্রেগনেন্ট ছিলাম, মা ও সন্তানের শারীরিক অবস্থা ভালো ছিল না, কারণ তাসবি সাত মাসে হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামতকে সাথে নিয়ে নতুন বছরের পথ চলা।
ছোট্ট আমার রাজকুমার, ওরে তুই যে রাজার ধন, বুকের ভেতরে সাজিয়েছি তোর সিংহাসন।
ঘুম চোখে ধুমড়ে মুচড়ে ওঠা, বাচ্চার কান্না থামানো, দুধ খাইয়ে আবার ঘুম পাড়ানো, এসবই শুধু একটি মায়ের মনের শক্তি দিয়েই সম্ভব। বাইরের চোখে এগুলো ছোট কাজ মনে হলেও বাস্তবে এটাই হলো মাতৃত্বের সবচেয়ে কঠিন ও সবচেয়ে নিঃস্বার্থ দায়িত্ব। মা ক্লান্ত হয়, মা ঘুমহীন থাকে, নিজের অনুভূতিও অনেক সময় ভুলে যায়, তবুও বাচ্চার মুখটা দেখলেই সব কষ্ট গলে যায় মুহূর্তেই। হাসি, কান্না, ঝগড়া, মারপিট, আদর সব মিলিয়ে সন্তানকে যখন বুকে জড়িয়ে কপালে চুমুর মাঝে যে অদ্ভুত সম্পর্কের সৃষ্টি হয়, তার নাম ভালোবাসা। মায়ের পরের স্থান বড় বোন। জেবামণি নিজেও অনেক ছোট, কিন্তু তার দুই ভাইকে সে অনেক ভালোবাসে। তাসবি ও তাওফির অনেক খেয়াল রাখে। তাদের কান্নার শব্দ শুনে আমার আগে সে ছুটে গিয়ে কোলে নেয়। তাওফি বাবু খুব যত্ন করে তাসবিকে তেল মাখিয়ে দিচ্ছে, কিন্তু বাবার কোলে জেবা ও তাসবিকে দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়। বাবার ভালোবাসার ভাগ দিতে সে মোটেও রাজি নয়, কারণ সে মনে করে সে তার বাবার একার প্রাপ্য।
সন্তান হওয়ার পরে বড় সন্তানের যত্ন অনেকটাই কমে যায়। মায়েরা সব থেকে বেশি অসহায় মনে করে নিজেকে, যখন চাইলেও বড় বাচ্চার যত্ন করতে পারে না। আমি সর্বদাই চেষ্টা করি তাদের ছোট্ট বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া। তাসবি যখন ঘুমিয়ে থাকে, জেবা ও তাওফির সাথে খেলাধুলা করা, তাদের সাথে বিভিন্ন রকমের কাগজ ক্লে দিয়ে রকমারি জিনিস বানানো, তাদের পরিষ্কার পরিপাটি করানো। বাচ্চা সামলানো মায়ের কাছে ধৈর্য আর ভালোবাসার মিশ্রণ। আমার তিন রঙের স্বপ্ন। আল্লাহ তোমাদের সুস্থ রাখুন, সকল বদ নজর থেকে দূরে রাখুন, নেক হায়াত দান করুন, নেক আমলে বড় করুন। এটাই তোমার মায়ের জীবনের প্রার্থনা।
ছোট্ট আমার রাজকুমার, ওরে তুই যে রাজার ধন, বুকের ভেতর।